গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। শীতকাল মানে খেজুর রস, খেজুর গুড়, মোয়া, পিঠে পুলি, পায়েসের সিজন।
এটাই ভাঁড় পাতা আছে।
তো আজকে আমি খেজুর রসের পায়েস বানাবো। আচ্ছা, নলেন গুড়ের পায়েস তো অনেকে খেয়েছো, খেজুর রসের পায়েস কজন খেয়েছো? এটাও সত্যি, খেজুর রস পাওয়া গেলে তো খেজুর রসের পায়েস খাওয়া যাবে, নলেন গুড় তো অনেক দূর দূর পর্যন্ত চলেই যায়। খেজুর রস কিন্তু সূর্য ওঠার আগেই পেড়ে নিতে হয় গাছ থেকে। আর যেদিন খুব ঠান্ডা পড়ে সকাল 9টা পর্যন্ত ভালো থাকে, তারপরে আর কাঁচা রস ভালো থাকে না, জ্বালিয়ে ফেলতে হয়। আর যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে একদিন পর্যন্ত ভালো থাকে। তো এখন সকাল প্রায় 6:30 বাজতে যায়, আমি যাচ্ছি খেজুরের রস আনতে। একটা বড় দেখে বোতল নিয়ে যাচ্ছি রস আনার জন্য। জানি না এবার রসের গ্লাস কত করে,
এই রস নেবো। গুড় কত করে গো এক বছর? পাতলা গুড়
150 টাকা করে।
150। আর ওই ইয়ে পাটালি
পাটালি 200।
200। ও দাও দেখি আমার ইয়ে দাও, রস দাও। এটা এটা দাও দেখি গ্লাস কত করে এখন?
10 টাকা গ্লাস।
দাও।
কারণ গত বছর আমার একদিনও রস খাওয়া হয়নি। গত বছর এইরকম টাইমে রিজুর প্রায় দিন ভোর ভোর প্র্যাকটিস থাকতো, ম্যাচ থাকতো, খুব ব্যস্ত ছিলাম।
মিষ্টি হবে তো?
একটু খেয়ে দেখো।
ও তাহলে তো ভালো হওয়ার কথা।
হ্যাঁ, তারপরে আবার এখন ঠান্ডা আছে না, তাহলে ভালো তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে আছে। আর আগের বার না, আগের বার আমার সময় ছিল না, তার আগের বার এসে ভিডিও করে নিয়ে গেছিলাম।
প্রথম বছর,
আমার ভিডিও দেখে তোমার এখানে অনেকে গুড় নিতে এসেছিল।
প্রথম বছর, প্রথম বছর নিয়ে গেছি,
হ্যাঁ,
ওখানে ছিলাম তখন।
ওই পাশটায় ছিলে সেই সময়। হ্যাঁ,
আমরা আজকে খাবো, রসটা খাবো আজকে। আমরা শুধু নয়, আরও একজন আসার কথা আজকে আমাদের, গাছ থেকে পেড়ে খাবো।
এটা ভাঁড় পেতেছো?
হ্যাঁ, না টিন পাতা হয়, এটাই ভাঁড় পাতা আছে।
এখন ভাঁড় পাতো না টিন পাতো?
কি করবে বলো তো, ভাঁড় পেতে সব টিন খুলে নিয়ে চলে যাচ্ছে।
খুলে নিয়ে চলে যাচ্ছে।
রস তো নিয়ে যাচ্ছে, আচ্ছা টিনও নিয়ে চলে যাচ্ছে।
হুম হুম।
তাহলে আমরা কত ভাঁড় কিনবো আর কত কি করবো বলো তো?
কি বাবা চলছে। হ্যাঁ হ্যাঁ,
ওই জায়গা মাপ হয়নি বলে আর যায়নি। ছেলে কেমন আছে বলো তোমার?
এবছর তো ঠান্ডাটা ঠিকঠাক পড়লো না।
না, এই তবু তো 4 দিন আজ 5 দিন ঠান্ডাটা একটু পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, না মাঝে তো ওই মেঘলা মেঘলা ওয়েদারে।
এর আগে তো একেবারে ঠান্ডা তো একেবারে নিয়ে এসে, হ্যাঁ খুব ঠান্ডা হয়েছে, ঠান্ডা।
আগে রস বাবা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রাখি, যদি নষ্ট হয়ে যায়, কেননা আমি তো এক্ষুনি পায়েস বানাচ্ছি না, একটুখানি দেরি হবে। ও আচ্ছা, আজকে আমি কি বানাচ্ছি সেটা কি তোমাদেরকে বলেছি? আজকে আমি খেজুর রসের পায়েস বানাচ্ছি। দেখো কি সুন্দর চন্দ্রমল্লিকার কালারটা, এই কালারটা তো আমার সব থেকে ভালো লেগেছে। আর সাদাটাও দুর্দান্ত। আর এই যেটা হলদেটে টাইপের, ওটা হলুদ আর ভিতরে একটু খয়েরি খয়েরি ছোপ ছোপ টাইপের আছে। আর লেবু গাছে তো প্রচুর ফুল এসছে, প্রচুর লেবু গাছ সাদা হয়ে গেছে, জানি না ভিডিওতে ভালো বোঝা যাচ্ছে কি না। আর লঙ্কা গাছে এত লঙ্কা এসছে, লঙ্কা গাছের ডাল তো ভেঙে যাওয়ার উপক্রম হয়েছে, তারপর শেষে একটা লাঠি দিয়ে এভাবে বেঁধে রেখেছি। আর লাউ গাছেও বেশ অনেকগুলো লাউ ধরেছে, ছোট ছোট লাউ, জানি না সবগুলো হবে কি না, সবগুলো হয় না অবশ্য। আচ্ছা, এই জায়গাগুলো আগে আমি গুছিয়ে নিই, কেন বলো তো এগুলো ঢাকা দেওয়া থাকে, যেহেতু কুয়াশা হয় আর টেবিলগুলো তো প্লাইয়ে নষ্ট হয়ে যাবে কুয়াশা লাগলে, সেই জন্য বিছানার চাদর, প্লাস্টিক এই সমস্ত দিয়ে ঢেকে রাখি। আর রোজ রোজ তো ঘরে ঢোকানো সম্ভব না, এই আর কটা দিন আছে কুয়াশা পড়বে, তারপর তো আর কুয়াশা পড়বে না। যাই হোক, রান্না করার আগে আমি জায়গাটা ভালোভাবে ঝাড় দিয়ে নিই, তারপর রান্নাটা বসাবো। না না, রান্না বসানোর এখন অনেক দেরি আছে, ছাই তুলবো, তারপর উনুনে ন্যাতা দেবো। ন্যাতা দেবো মানে হচ্ছে গোবর মাটি দিয়ে উনানটা লেপবো। আর এই ছাই তুলছি, ছাই কিন্তু আমি ফেলি না, ছাইও গাছের গোড়ায় দিই। ছাই অনেকটা মাটিটাকে আলগা করতে সাহায্য করে। আলগা বলতে মানে দোআঁশ মাটি টাইপের করে। আমাদের এখানকার মাটি তো এঁটেল মাটি, মাটিটাকে দোআঁশ মাটির মতন করে তোলে, সেজন্য ছাইও ফেলি না। সবজির খোসা, ডিমের খোসা, খোলা, চায়ের পাতা, ছাই, এমনকি গাছের ঝাড় দিয়ে যে সমস্ত পাতা হয় সেগুলোও গাছের গোড়ায় দিয়ে দিই। আচ্ছা, আমার হাজব্যান্ড কিন্তু এসে গেছে, আমি বলছি একটুখানি ক্যামেরাটা ধরে দেবে গো, তাহলে তাড়াতাড়ি হয়। তো আগের থেকে অনেকটাই শিখেছে জানো। মাঝে মধ্যে আমি রেগে যাই, বলে আমি ক্যামেরা ধরবো না, তুমি এত খুদ ধরো, অত খুদ ধরলে হয় না। তো যাই হোক, মাঝে মধ্যে ক্যামেরা ধরে তো ধরতে ধরতে আগের থেকে অনেকটাই শিখেছে।
হবে কেন? খা একটু।
খেলে সহ্য হয় না। না।
আরে টেস্ট তো করে দেখো। কি?
ভালো।
এখানে আমি 100 গ্রাম গোবিন্দভোগ চাল নিচ্ছি, এক কাপের মতো হয়েছে। তো চালটা ভালো করে ধুয়ে নেব।
খেজুর রসের পায়েস খেয়েছি আমার ঠাম্মার হাতে। তো বাড়িতে যে মোটা আতপ থাকতো, বাড়িতে চাষ করা, সেই আতপ দিয়ে খেজুর রস দিয়ে রান্না করতো। খেজুর রস যেহেতু ছেঁকে বিক্রি করে সেজন্য আর বাড়ি এসে ছাঁকলাম না।
আর কত তোমার টাকা বাঁচাবো বলো, ডিমের ট্রেগুলোও ফেলি না, তাও কাজে লাগাচ্ছি।
আমরা যখন ছোটো ছিলাম তখন দেখতাম খেজুর রস ছাঁকার জন্য কিন্তু ছাঁকনি ইউজ করতো না। কী ইউজ করতো জানো? খেজুর গাছের গায়ে একরকম পাতার গায়ে একরকম বস্তার মতন পাতলা ইয়ে হতো, কী বলে ওটার নাম জানি না, সেইটা ছাঁকনি হিসাবে ব্যবহার করতো। দেখো কথায় কথায় রস ফুটে গেছে, প্রায় 7-8 মিনিটের মতন রসটা জাল করে নিয়েছি। আর এই উপরে সাদা সাদা অংশ, এগুলো হচ্ছে খেজুর রসের নোংরা, এগুলো তুলে ফেলে দিতে হবে। অল্প রস তো, ওই জন্য 7-8 মিনিট জাল করে নিলেই হয়ে যায়। বেশি রস হলে অন্তত 15-20 মিনিট ভালো করে জাল করে রসটা একটু শুকিয়ে এনে তারপরে চাল দিতে হয়। চাল আর তেজপাতা দিয়ে দিচ্ছি। তো নো কাজু, নো কিশমিশ, নো দুধ, নো এলাচ, শুধুমাত্র চাল, তেজপাতা আর পায়েস পাতা বলে একরকম পাতা আছে, হয় তেজপাতা নয় পায়েস পাতা, এই দিতে হতো।
রস জাল দিচ্ছি, প্রায় 15-20 মিনিট হয়ে গেছে না? তাহলে ওরা যখন এক কড়াই জল রস জাল দেয় কত সময় লাগে, কত জ্বালানি লাগে।
এই হলো গ্রাম বাংলার অথেনটিক খেজুর রসের পায়েসের রেসিপি।
বাবা হেভি। এই আজকে ডাক্তারের কাছে যাবো।
মাঝে মধ্যে জাল বেশি হয়ে যাচ্ছে, উতলে রস পড়ে যাচ্ছে, দুজনে মিলে ফু দিয়ে এগোতে পারছি না, মানে রস দেখো কানা বেয়ে পড়ে গেছে। প্রায় হয়ে এসছে পায়েস। এখন একটুখানি লবণ দিয়ে দিলাম। লবণ কিন্তু খুব বেশি পরিমাণ দেবো না, কেননা খেজুর রসের মধ্যে একটা নোনতা নোনতা হালকা নোনতা নোনতা ভাব আছে। এটা হলো একটা দইয়ের ভাঁড়। তো এই হাঁড়িটা এত পছন্দ হয়েছে, এটা আমি ফেলে দিইনি, এটাকে মেজে ধুয়ে বেশ গুছিয়ে রেখে দিয়েছি। আচ্ছা, তোমরা কে কে খেজুর রসের পায়েস খেয়েছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর তোমরা কীভাবে রান্না করো সেটা অবশ্যই জানাবে।
ভালোই লাগলো। তবে এটা যদি তোমার ভাঁড়ে পাততো, এখন টিনে করে ওই যে তেলের টিনে রস সংগ্রহ করে, আর এটা যদি ভাঁড়ে সংগ্রহ করতো রসটা আরও বেশি মিষ্টি হতো। আর রস 3 দিন, মানে খেজুর গাছ পরপর 3 দিন কাটা হয়। প্রথম দিনের রস সব থেকে মিষ্টি হয়, তারপরের দিনের রস তোমার একটু মিষ্টি কম হয়, তারপরের দিনের রসটা না একটু টক টক স্বাদ হয়। আর প্রথম দিনের যেদিন খেজুর গাছ কাটে সেটাকে বলে জিরেন রস, তারপরের দিন ঝরা রস, তারপরের দিন কি বলে আমি ভুলে গেছি। একটুখানি পায়েসটা টেস্ট করে বলি তোমাদেরকে কেমন খেতে হয়েছে।
সেই ছোটোবেলা খেয়েছি রসের পায়েস, এই খাচ্ছি। আমার ঠাম্মা বানাতো রসের পায়েস। নো কাজু, নো কিশমিশ, নো এলাচ, শুধু আতপ চাল দিয়ে, বাড়ির আতপ চাল দিয়ে। খেজুর গুড়ের পায়েসের স্বাদ আলাদা, রসের পায়েসের স্বাদ আলাদা। রসের গন্ধটা একটু হালকা হয় আর গুড়ের গন্ধ না অনেকটা তীব্র হয়।